হিজামা একটি প্রাচীন চিকিৎসা পদ্ধতি। অনেকে একে islamic সুন্নাহ ভিত্তিক চিকিৎসা পদ্ধতি হিসেবেও বিবেচনা করে থাকেন। মূলত শরীরের বিষাক্ত রক্ত বের করে রোগীকে প্রশান্তি দান করার প্রয়াস থেকেই হিজামার উৎপত্তি।
তো হিজামা এটা পুরো দুনিয়াতে বিভিন্ন স্থানে এবং বিভিন্নভাবে বিভিন্ন বিভিন্ন নিয়মে প্রচারিত হয়। রসুল্লাহ সাল্লাহ ইসলামের জীবন বিধানের মধ্যে কোনো অংশই দুর্বল না। বেসিক্যালি চিকিৎসা শাস্ত্রের দিক থেকেও রসুল্লাহ সাল্লাহ সাল্লামের অনেক অবদান ছিল। ঠিক তেমনই একটা হিজামা। তো হিজামা মূলত দু ধরনের, হ্যাঁ, দু ধরনের। একটা হলো ওয়েট cupping, একটা হচ্ছে যে ড্রাই cupping. তো এটা চিকিৎসার ভেদাভেদ অনুযায়ী বিভিন্নভাবে এই হিজামাটা করা হয়। তো হিজামা মূলত এটা একটা অ্যানশিয়েন্ট ট্রিটমেন্ট, এটা একটা প্রাগৈতিহাসিক ঐতিহাসিক যুগে এটা মিশরীয় সম্প্রদায় থেকে এই চিকিৎসাটা মূলত আসে। তো প্রায় ৫,০০০ বছরের পুরনো চিকিৎসা এবং শল্যবিদ্যার মধ্যে সর্বপ্রথম চিকিৎসা বলা হয় এটাকে, হিজামাকে। তো এটা চাইনিজরা আকুপাংচার বলে, হ্যাঁ, জাপানিজরা আকুপাংচার বলে, ইউরোপিয়ান কান্ট্রিতে সেটাকে cupping থেরাপি বলা হয়। আমাদের বাংলাদেশে এটা সিঙ্গা নামে প্রচারিত হয়ে থাকে। হিজামা বিভিন্ন ধরনের উপকার আছে। সর্বপ্রথম এটা একটা রসুল্লাহ সাল্লাহ ইসলামের সুন্নত, এবং দ্বিতীয়ত শরীরের জন্য যে উপকারগুলো সেগুলো হলো হিজামা শরীরের দূষিত রক্তকে বের করে, হিজামার দ্বারা শরীরের বিভিন্ন স্থানে যেসব ব্যথা বেদনা আছে, বিভিন্ন ধরনের যেসব পেইন থাকে, স্টাক হয়ে থাকে শরীরের, সেগুলোকে মূলত হিজামা আপনার উপকার দেয় আর কি। ফুল বডিতে হিজামা করলে বিভিন্ন ধরনের উপকার আছে, যেমন আপনার শরীর থেকে টক্সিনগুলোকে বের করে দেয়, তারপর লিভার পরিষ্কার করে, শরীরের ব্যথা এবং জ্বালা পোড়া এগুলো হ্রাস করে, ঘুমের উন্নতি করে, শারীরিক শক্তি বৃদ্ধি করে এবং রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, এবং কিডনির যে ফিল্টারিং আছে, কিডনির ইন্টারনাল ফিল্টারিং এক ধরনের, এবং সেটা ছাড়াও আদারওয়াইজ যেসব কিডনি ফিল্টারিংগুলো আছে সেগুলো করে। তারপর আপনার বৃদ্ধ মানুষের কিংবা যে কোনো মানুষের যে বাত ব্যথার প্রবলেমগুলো আছে সেগুলো হিজামার দ্বারা সুস্থ হয়, এবং ত্বক পরিষ্কার করে, এবং শরীরের বিভিন্ন জয়েন্টে যেসব পেইনগুলো আছে সেগুলো হিজামার দ্বারা সুস্থ হয়। তারপর দেখা যাচ্ছে আমাদের মাইগ্রেনের প্রবলেম, বিভিন্ন ধরনের উপকার আছে। আসলে শরীরের বিভিন্ন অংশে, পুরো শরীরে প্রায় 375টা কারণে আমরা হিজামা করতে পারি। হিজামা জিনিসটা আসলে সার্বজনীন, এটা যে কেউ যে কোনো বয়সের মানুষরাই করতে পারবে। কিন্তু হিজামাতে যেসব বাধ্যবাধকতা আছে, যেমন ডায়াবেটিস থাকলে হিজামাটা করতে একটু সাবধানে করতে হবে। আবার ডায়াবেটিসের সাথে যদি কোনো রুগীর যদি লো প্রেশার থাকে, তখন সেক্ষেত্রে হিজামা করা যাবে না। তো এরকম কিছু কশনস মেনেই কিন্তু হিজামাগুলো করতে হয়। দেখা যাচ্ছে যে আইনগত দিক থেকে অনেক ধরনের সমস্যা আছে যদি তার থেকে আয়ুর্বেদিক লাইসেন্স না থাকে, ইউনানি চিকিৎসার যদি সার্টিফিকেট না থাকে তার যদি, এবং তার যদি দেখা যাচ্ছে যে ট্রেড লাইসেন্স তো আসলে এটা একটা ব্যবসার জন্য দরকার হয়, কিন্তু হিজামা চালানোর জন্য অবশ্যই তাকে আপনার ইয়ে হতে হবে, একজন ডাক্তার হতে হবে। আর যদি সে ডাক্তার না হয় তাহলে তাকে হিজামা স্পেশালিস্ট হতে হবে, তাকে বাইরে থেকে পড়ালেখা করে আসতে হবে কিংবা এখানে কোনো ইনস্টিটিউশন থেকে তাকে ডিগ্রি নিতে হবে। এটা ছাড়া হিজামা করা যাবে না। যাচাই করার জন্য আসলে আমরা অনেক চেষ্টা করেছি আসলে আমাদের একটা হিজামা ফাউন্ডেশন করার জন্য। যদি হিজামা ফাউন্ডেশনের আন্ডারে রেজিস্টার্ড সেন্টারগুলো হতো তাহলে আজকে হয়তো আমরা একটা মানে নোটিফাই করার জন্য ন্যূনতম ব্যবস্থা পেতাম। আসলে সেক্ষেত্রে অবশ্যই রেফারেন্স থাকতে হবে যে যে সেন্টারে যাচ্ছে তার এক্সপেরিয়েন্স কতটুকু, তার রিভিউগুলো পড়া এবং তার সম্পর্কে কতটুকু মানুষ ভালো বলে সেটা জেনে তারপর সে সেন্টারে যাওয়া। আর অনেকগুলো সেন্টারেই আছে, দেখা যাচ্ছে যে মূল্য হ্রাস করে আপনার পেশেন্টকে ডাকার জন্য বিভিন্ন ধরনের ডিসকাউন্ট দিয়ে প্রলোভিত করে তাদেরকে আনতে চাই। অবশ্যই আমি মনে করি সেসব ডাক্তারদের সার্টিফিকেটটা দেখা।
হিজামার ক্ষেত্রে একজন রোগীকে প্রথমে সেবা প্রদানকারীর সঙ্গে সাক্ষাৎ করতে হয়। পরবর্তীতে তার শরীর ও রোগের অবস্থা বিবেচনায় নির্ধারণ করা হয় কয়টি কাপ ব্যবহার করা হবে তার সংখ্যা এবং কাপের সংখ্যার উপর ভিত্তি করে নির্ধারিত হবে ফিয়ের পরিমাণ। হিজামার ফলে শারীরিক ও মানসিক প্রশান্তি ঘটে বলে জানিয়েছেন এ সেবা নেওয়া অনেকে। বিশেষ প্রতিবেদন তানজিম হাসান পাটোয়ারি, চিটাগং লাইভ।